Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল সাড়ে আটটা মতো। তো এখন থেকেই ব্লগটি স্টার্ট করছি। তো চায়ের কাপ হাতে নিয়েই শুরু করে দিয়েছি, তোমরা সবাই বুঝতেই পারছো। তো এই যে এখন দোকানে আসলাম আটটার দিকে। দোকানে এসে দোকান পরিষ্কার করে নিয়ে সব কাজ করে নিলাম, ঠাকুরকে ধূপ দেখানো সব কাজই কমপ্লিট করে তারপরে এই যে দিদি চা দিয়ে গেল, চাটা নিয়ে বসলাম। তো বিস্কুট আগেই খাওয়া হয়ে গেছে, এখন চাটাই খেয়ে নিচ্ছি। তো চাটাই খেতে খেতে ভাবলাম যে ব্লগটাও শুরু করে দিই, তো তার জন্য আর লেট করলাম না, তো এখান থেকে ব্লগটাও স্টার্ট করে দিলাম। আসলে সকাল সকাল ব্লগ স্টার্ট না করলে না আমার আর পরে গিয়ে গাফিলতি চলে আসে, ওর জন্যে আগে আগেই শুরু করে দিলাম। তারপরে দেখো এখন চলে এসেছি, এখন কিন্তু বাজে হচ্ছে হলো সাড়ে এগারোটা মতো। তো এখন খাওয়া দাওয়া করব। তো এই যে এখানে নিয়েছি ভাত, মুসুরির ডাল আর হচ্ছে পটল ভাজা, তো এগুলোই খাওয়া দাওয়া।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুপুর দুটোর মতো। তো হচ্ছে হলো তোমার আমি হচ্ছে ওই তোমার খাওয়া দাওয়া করে উঠলাম, তোমরা তো দেখলে। তো তারপরে দোকানে ছিলাম, এই যে এখন দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে হচ্ছে হলো তোমার আজকে যেহেতু বেরোনো নেই, মানে হচ্ছে হলো আজকে মাল আনার নেই, আজকে আর বেরোবো না। কাল পরশু দুদিন বেরিয়েছিলাম আর প্রচণ্ড গরম পড়েছে বাইরে। শুধু জাস্ট একটু রোদটা দেখো, পুরো খাকা করছে, একদম পুরো পুড়ে যাচ্ছে বাইরে। তো তোমরা কোথায়, মানে কাদের কোথায় বাড়ি আর তোমাদের ওখানেও গরম কেমন আছে, ঝড় বৃষ্টি হচ্ছে কিনা সবাই জানিও অবশ্যই, ঠিক আছে? আমাদের এখানে তো কালকে সন্ধ্যেবেলা এত জোরে ঝড় হচ্ছিলো, মনে হচ্ছিলো যেন এক্ষুনি বৃষ্টি টিষ্টি চলে আসবে, ঝড় বৃষ্টি হবে এমন কিছু, বাট তেমন কিছুই হয়নি। আর গরম রোদ্দুরে পুরো একদম মানে পুড়ে যাচ্ছে, আর এত কষ্ট হচ্ছে। আর ওপরের ঘরে বুঝতেই পারছো যে আরও কতটা গরম, তো ওপরের ঘরেও থাক ঘরেই থাকতে হয়। এবার দুপুরে শোবো তো পুরো সেই কাটা মুরগির মতো ছটফট করতে হয়, এতটা কষ্ট হয় গরমে। আর রাত্রিরেও তাই প্রায় একটা দুটোর পরে গিয়ে তারপরে ঘরটা একটু আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়, তখন তাও ঘুমানো যায়। এখনও তাও স্ট্যান্ড ফ্যানটা চালানো শুরু করিনি, স্ট্যান্ড ফ্যান ওই ফ্যানটাতেই হয়ে যাচ্ছে। বাট আবার কি একটা সমস্যা দেখো, শুলে হচ্ছে হলো তোমার ফ্যানের তলায় ডিরেক্ট শুলে শুতে পারছি না, শুলে নাক বন্ধ হয়ে যাচ্ছে। আবার ফ্যানের তলা থেকে সাইড করে শুলে গরম লাগছে, কী করবো বলো, এতটাই অসুবিধা হচ্ছে তো গরমের মধ্যে। তো ঘরে আসলাম, ঘরে এসে এখন কিছু করার নেই তেমন একটা কাজ। এই যে হচ্ছে হলো তোমার এই দাড়ি গোঁফটা একটু ট্রিম করবো ভাবছি, এটাই ট্রিম করবো, করে নিয়ে তারপরে হচ্ছে হলো চান করতে চলে যাবো। চান করবো, চান করে এসে ঠাকুরকে পুজো দিয়ে যাবো বৌদিদের ঘরে। বৌদির আজকে যেহেতু জন্মদিন, তো হচ্ছে হলো তোমার ওই যে গিফটগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, যে দুটো জিনিস কিনেছিলাম, তো সেগুলো বৌদির জন্যই কেনা হয়েছিল, ওগুলো বৌদিকেই দেবো, ঠিক আছে? তো যাওয়ার আগে অবশ্যই তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করে দেবো, তোমাদেরকে দেখিয়ে দেবো, দিয়ে যাবো বৌদিকে ওগুলো দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবো। কালকে রাত বারোটার সময় উইশ করে দিয়েছিলাম, বাট তারপরে আর যাওয়া হয়নি। তারপরে তো দোকানেই ছিলাম, টাইম হয়ে ওঠেনি। তারপর ওরও ছেলে মেয়ের স্কুল পরীক্ষা চলছে, বাড়িতেও ছিল না তেমন একটা। তো এখন বাড়িতে আছি, এখন আমিও ফ্রি আছি, তার জন্য ভাবছি এই যে গুছিয়ে তারপরে যাব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, রেডি হয়ে নিই, যাওয়ার আগে আসছি আবার।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো আড়াইটে মতো। তো হচ্ছে হলো আমি এই যে ঘরদোরটা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে তারপরে চান করে নিয়েছি। চান করে নিয়ে আমার এই যে এখানে দেখো ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে এখানে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। ঠাকুরকে পুজো দিয়ে তারপরে হচ্ছে হলো মাথা টাথা আঁচড়িয়ে নিলাম। তারপরে এখন এই যে ঠাকুরেরটা নামাবো। আর এই যে এখানে গিফটগুলো দেখছো, এই যে জিনিসগুলো যেগুলো হচ্ছে হলো ওই যে বৌদিকে বললাম যে বার্থডেতে দেবো, তার জন্যেতে নেওয়া হয়েছিল। আগেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বাট যদি কেউ দেখে না থাকো তো দেখে নিতে পারো, তার জন্যেই আর একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে এই চিকটা নেওয়া হয়েছে, ঠিক আছে। এটা আলোতে এমন লাগছে, এটা কিন্তু গোল্ডেনের ওপরে আছে। তো এরকমই এটা নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে এইরকম আছে ডিজাইনটা, ঠিক আছে। আর এই যে দুটো ইয়াররিংও আছে এর সাথে, তো এটা কেমন হয়েছে জানিও। এটা একটা নেওয়া হয়েছে। আর এই যে এটার মধ্যে নেওয়া হয়েছে হচ্ছে হলো তোমার একটা ওই যে যে হোমমেড জুয়েলারিগুলো হয় ওইগুলোই। এই যে এই যে এরকম দেখছো কানের, এই যে কুলো কুলোর ওপরে আছে এরকম ওই যে হোমমেড যেগুলো বানানো যায় ওই রকম টাইপের। আর এই যে সাথে আছে হচ্ছে হলো তোমার এই যে নেকলেসের সেটটা। দাঁড়াও এটা খুলে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। আসলে এটা মানে যেহেতু ভেঙে টেঙে যেতে পারে ওর জন্য একটু গুছিয়েই পাঠানো ওর জন্যেতে। এই দেখো, এই যে হচ্ছে হলো নেকলেসের সেটটা, ঠিক আছে। তো এটা নেওয়া হয়েছে। তো এটাও কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো এগুলোই কিনেছি বৌদিকে দেবো বলে, ঠিক আছে। তো এখন যাবো এগুলোকে দিতে, এগুলো সব গুছিয়ে নিয়ে, ঠিক আছে। তো চলো ঠাকুরেরটা নামিয়ে নিই, নিয়ে তারপরে এগুলো গুছিয়ে নিয়ে এই যে ক্যারি ব্যাগটাতে করেই নিয়ে যাবো, গুছিয়ে নিয়ে বৌদিকে দিয়ে আসি, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি তাহলে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তিনটে পনেরো মতো। তো হচ্ছে হলো তোমার আমি বৌদিদের ঘরে গেলাম, গিয়ে বৌদিকে জিনিসগুলো দিলাম। তো বৌদির তো খুবই পছন্দ হয়েছে জিনিসগুলো। তো দিয়ে তারপর আবার বলছিলো যে দু রকম আনতে গেলে কেন, একটাই আনতে পারতে। ভাবলাম বললাম যে দিলাম দুটোই। তো দিয়ে তারপরে বৌদির বাবা আবার এসেছিলো, কেক এনেছিলো, তো কেকটা কাটলো, তারপরে কেক দিল, কেক খেলাম, খেয়ে ঘরে আসলাম। ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, ডাল, পটল ভাজা, আর হচ্ছে হলো তোমার ওই মাছের ঝোল। পোনা মাছ এনেছিল বাবা, আলু দিয়ে ঝোল করেছিল, সেটাই খেলাম, মা করেছিল। তো খাওয়া দাওয়া করে এই জাস্ট ওপরে আসলাম, এখন একটু শোবো। আর হচ্ছে এখন আমার কোল্ড ড্রিঙ্কস অর্ডার দেওয়া রয়েছে, কোল্ড ড্রিঙ্কসের গাড়ি আসবে, আবার কখন আসে দেখি। তো একটু শুই, যদি আসে বাবা ফোন করে দেয় নিচ থেকে, ওপর থেকে তো শুনতে পাই না, ফ্যান চলে যেহেতু। তো তারপরে গিয়ে নিয়ে নেবো, ঠিক আছে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সন্ধে সাড়ে ছটা মতো, মানে সাড়ে ছটা বাজতে একটু বাকি আছে। তো এখনই হচ্ছে হলো তোমাদেরকে ওই যে বলছিলাম কোল্ড ড্রিঙ্কসের অর্ডার দেওয়া ছিল, কোল্ড ড্রিঙ্কসের গাড়ি আসবে। তো কোল্ড ড্রিঙ্কসগুলো অলরেডি চলে এসছে, তো সেই মালগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। দুপুরে তো তোমরা দেখলে শুতে গেলাম, তারপরে উঠলাম, উঠে সাড়ে পাঁচটার দিকে এই যে দোকানে আসলাম। তো হচ্ছে হলো তোমার কোনো অসুবিধাই হয়নি। আমি ভাবছিলাম যে কোল্ড ড্রিঙ্কসের গাড়ি কখন আসবে, ঘুমালে অসুবিধা হয় কিনা, মানে তখন আসে কিনা।
বাট সেরকম কোনো সমস্যাই হয়নি। মানে হচ্ছে হলো তোমার পুরো সব কিছু কমপ্লিট করে আমি যখন দোকানে চলে গেছি, দোকানে তো যাই সাড়ে পাঁচটার দিকে, তা প্রায় সাড়ে ছটার দিকে, মানে এক ঘন্টা পরেও আমার গাড়ি এসছে, তো অসুবিধাও হয়নি কোনো। তো এই যে এখন হচ্ছে হলো তোমার এই যে মালগুলো গুছিয়ে নিচ্ছি। তো অর্ডারে ছিল হচ্ছে হলো তোমার ওই যে দু লিটারের সেভেন আপ মিরিন্ডা, এগুলো অর্ডার করেছিলাম। তারপরে হচ্ছে এক লিটারের সেভেন আপ পেপসি, এগুলোও শেষ হয়ে গেছিলো, এগুলোও অর্ডার করেছিলাম। তো এই সব মালগুলো দিয়ে গেল। আর এই যে এখানে গুছিয়ে নিচ্ছি হচ্ছে হলো তোমার ওই যে দশ টাকার যে স্লাইসগুলো হয় ওইগুলোই, ওগুলো হচ্ছে তোমার ওই কুড়ি পিস মতো ফ্রি পেয়েছি, তো সেইগুলোই এখন গুছিয়ে রেখে দিচ্ছি। স্লাইসের বক্সটাই রেখে দিলাম, যেহেতু এই বক্সটাই ওই দশ টাকার স্লাইস নেওয়া হয়েছিল, তো অল্প রয়েছে, ভাবলাম তাহলে এই বক্সটাই গুছিয়ে রেখে দিই। তাই আমার আবার এখানে সমস্যা, দোকানে যেখানে যেখানে যদি হুটহাট জিনিস রেখে দিই ইঁদুরে কেটে দেয়, তো তার জন্য একটু গুছিয়েই রাখতে হয়, তো তার জন্যে এখন সেগুলোই গুছিয়ে নিচ্ছি। এই যে এখানে গুছিয়ে নিচ্ছি। আর জাস্ট গাড়িটা গেল, আর তারপরে এই যে চামেলি দিদিভাই ফোন করেছে, তো দিদিভাইয়ের সঙ্গে কথা বলতে বলতেই আমি এখন হচ্ছে হলো তোমার এইগুলোকে গুছিয়ে নিচ্ছি আর এই কাজগুলো করছি। আবার করতে করতে ভাবছি ওইদিকে হচ্ছে হলো তোমার সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধে দিতে হবে, মানে একদম সন্ধেবেলাতেই এসছে গাড়িটা। আমি জাস্ট উঠছিলাম সন্ধে দেবো বলে, আর তখনই গাড়িটা আসলো, তো মালগুলো নিয়ে নিলাম। তো তারপরে ভাবলাম যে হচ্ছে হলো মালগুলো যখন নিয়ে নিয়েছি একেবারে মালগুলো গুছিয়ে নিয়েই সন্ধে দিই, তো তার জন্য আর সন্ধে দিইনি। তো তার জন্য একটু তাড়াহুড়োও করতে হচ্ছে, মালগুলো গুছিয়ে নিতে হচ্ছে তাড়াহুড়ো করে, তারপরে হচ্ছে হলো তোমার সন্ধেটা দিয়ে নিতে পারবো, তাহলে ওর জন্যেই একটু তাড়াহুড়ো করছি। এই দেখো এই যে স্লাইসগুলো যা ছিল সব ওইখানটায় গুছিয়ে রেখে দিলাম। তারপর ওই দিকটায় করে রয়েছে হচ্ছে হলো তোমার কোল্ড ড্রিঙ্কসগুলো। আর এই জায়গাটায় আমি হচ্ছে হলো তোমার খেয়াল করিনি যে ভিডিওটা অন রয়েছে, আসলে দিদিভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, তারপরে ওইদিকে মালগুলো সরাচ্ছি গোছাচ্ছিলাম, তো মানে অত কিছুর মধ্যে আমি খেয়ালই করিনি। লাস্টের দিকে হুট করে আমার খেয়াল পড়লো যে ক্যামেরাটা অন আছে। তো দেখো এতটা গ্যাপে কিন্তু আমি এখানে আসিনি, আমি মনে করছি ক্যামেরা বন্ধ করে দিয়েছি ওর জন্যে, আসলে না, আমি কিন্তু ওইদিকে কাজ করছিলাম। ওইদিকে কাজ করছিলাম বলতে ওই যে কোল্ড ড্রিঙ্কস যেগুলো দু লিটারের এক লিটারের তোমাদেরকে বললাম, ওই মালগুলো সব নামালাম, যে কটা ফ্রিজে ঢোকানো সেগুলোকে মুছে পরিষ্কার করে নিলাম। ফ্রিজে ঢোকাতে হবে যেহেতু, আর নোংরা তো দেওয়া যায় না কম্প্রেসারে, নোংরাটা টেনে নেয়, তো তার জন্য আমি মুছে পরিষ্কার করেই ফ্রিজে রাখি। তো তার জন্যে সেগুলো পরিষ্কার করে আলাদা করে রাখলাম। তারপর ওই যে ফ্রিজের মাথায় রাখা হয় স্যাম্পেল ফাইল হিসাবে, সেই বোতলগুলোও শেষ হয়ে গেছিলো, সেইগুলো রাখবো বলে সেইখানটাও সাইড করে নিলাম কিছুটা, মানে সেখানে যেগুলো রাখবো। তো সবগুলো কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো তোমার এখন এই যে হলো তোমার মানে এখন এই যে রেখে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে এইখানটায় করেই ভাবলাম যে রেখে দিই, এইখানটায় ফাঁকা আছে, তো তার জন্যে তো ভাবলাম যে এইখানটায় রেখে দিই। তো তার জন্যে যতটা বের করার বের করে নিলাম, বাকিগুলো এখন এই যে এইখানটায় রেখে দেবো, তাহলে কিন্তু আমার এখানে এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখো এক হাতে কথা বলছিলাম যেহেতু ফোনে, আর এই যে দু লিটারের প্যাকেটটা অনেকটাই ভারী ছিল, তো ওর জন্যে দু হাতে আনতে পারছিলাম না, ওর জন্যে এক হাতে টেনে টেনেই নিয়ে আসলাম। নিয়ে এসে তারপরে এই যে এখন এখানটায় রেখে দিচ্ছি, রেখে দিলে তাহলেই মনে হয় হয়ে যাবে। এই যে দু লিটারটা রাখছি, এখনও এক লিটারের মনে হয় দুটো রাখা বাকি আছে, সরি সরি ওগুলো আগে রেখে দিয়েছি, তো এটা রেখে দিলে শেষ হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো পৌনে এগারোটার মতো রাত। তো হচ্ছে হলো তোমার আমি এখনই আসলাম দোকান বন্ধ করে ঘরে। তো ঘরে এসে তারপরে হচ্ছে হলো তোমার আজকে যেহেতু মাছ বাবা অল্প এনেছিল, ওর জন্য রাত্রে আর মাছ ছিল না, এক পিস ছিল, মাকে খেতে বললাম। আর আমি আর দিদি হচ্ছে হলো তোমার একটু হচ্ছে হলো তোমার ওই বেগুনি করে নিয়েছিলাম, আর মাছের ঝোল ছিল, আলু ছিল, তো তাই দিয়ে খেলাম। দোকান থেকে এসে ওই যে বেগুন কেটে নিলাম, নিয়ে একটু বেসন দিয়ে একটু মশলা দিয়ে গুঁড়ো মশলা দিয়ে হচ্ছে হলো ওই বেগুনের মতো করে নিলাম পাঁচটা ছটার মতো। তো তারপরে ওর থেকে আমি আর দিদি খেলাম। আর বাবা তো যেহেতু দুধ ভাত খাবে, ওর জন্য অসুবিধা নেই বাবার জন্যে। তো হচ্ছে হলো তোমার করে খেয়ে তারপরে এই যে ওপরে আসলাম। ওপরে এসে দুপুরে দোকান থেকে আসার সময় একটু দই নিয়ে এসেছিলাম, তো দইটা খাবো খেয়াল ছিল না, দুপুরে রাখা ছিল, তো সেই দইটা খেলাম। খেয়ে তারপরে এই যে বিছানা করলাম, গাছে জল দিলাম, তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এটুকুই রাখছি, আর বেশি বড় করছি না। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।